Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। উত্তর চব্বিশ পরগনার দমদম লোকসভা কেন্দ্রে এবারের সিপিএমের প্রার্থী এবং যাদবপুরের প্রাক্তন সাংসদ sujanchakrabarty. দমদম লোকসভা কেন্দ্রের নতুন ভাবনা এবার সিপিএমও শুনতে চাইছে দমদমের মানুষ কি চাইছে, এলাকার উন্নয়নে মানুষের চাহিদা কি, সেই বিষয়ে রীতিমতো সমীক্ষা করে মতামত নিচ্ছে তারা। রাজ্য জুড়ে যে আসনগুলিকে বাছাই করে বিশেষ নজর দিয়ে লড়াই করছে cpim, তার মধ্যে দমদম অন্যতম। সেখানেই এবার শুরু হয়েছে কিছুটা অভিনব এই সমীক্ষা, যার নাম দেওয়া হয়েছে কি চাইছে দমদম। sujanchakrabarty কে নির্বাচিত করে লোকসভায় পাঠালে তার কাছে কি ধরনের উদ্যোগ প্রত্যাশা করবেন দমদমবাসী, সেই সংক্রান্ত উত্তরই খোঁজা হচ্ছে সমীক্ষায়। সমীক্ষার জন্য cpim কর্মীরা এখনও বাড়ি বাড়ি যাচ্ছেন না। বিভিন্ন জায়গায় ফ্লেক্স টানিয়ে তাতে কিউআর কোড দেওয়া হয়েছে, যা স্ক্যান করলে সমীক্ষার ফর্ম পাওয়া যাবে, অথবা ইমেল করেও মতো জানানোর সুযোগ রয়েছে। সিপিএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির এক তরুণ সদস্যের কথায়, প্রথমেই আমরা বাড়ি বাড়ি যাচ্ছি না, স্ক্যান করে বা মেল মারফত মানুষ তাদের মতো জানাচ্ছেন। এতে বোঝা যাচ্ছে মানুষ নিজেরা কতটা উৎসাহ দেখাচ্ছেন। তার দাবি, এখনও পর্যন্ত এই উদ্যোগে খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে। cpim সূত্রের খবর, জমা পড়া ফর্ম থেকে উঠে আসা তথ্যে দেখা যাচ্ছে যে সবসহ বন্ধ কারখানা খোলা এবং বিরাটির আন্ডারপাস তৈরির দাবি সবচেয়ে বেশি। ব্যারাকপুর বারাসত এয়ারপোর্ট অবধি মেট্রো প্রকল্প, এলাকায় ইংরেজি মাধ্যম সরকারি স্কুল, মেডিকেল কলেজের দাবিও রয়েছে। এছাড়া পানীয় জল, জঞ্জালের সমস্যার কথাও জানাচ্ছেন বিভিন্ন এলাকার বাসিন্দারা। sujanchakrabarty কথায়, এই উদ্যোগের কৃতিত্ব আমাদের তরুণ কর্মী এবং তথ্যপ্রযুক্তি শাখার ছেলে মেয়েদের। আমাদের কথা আমরা তো বলি, এলাকার মানুষ কোন ধরনের কাজ আগে চাইছেন সেটা বুঝে নিলে আমরাও আমাদের অগ্রাধিকার ঠিক করতে পারি। এখন এই পর্যন্ত, নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.